আচ্ছা, এরকম যখন অপারেশন হয় তখন সন্ধেবেলা আমরা কী খাবো কী খাবো এরকম মনে হয়, কারণ সন্ধেবেলায় তো খাবার কোনো ব্যাপার নেই, কারণ বাইরে থেকে স্ন্যাক্স আমরা কিনে খেতে পারি না। তো আজকে আমি তোমাদের দেখাবো যে এই রকম শরীরের ক্রাইটেরিয়া হলে যে তেল মশলা খাওয়া যাবে না, বাইরের খাবার খাওয়া যাবে না, কীরকম স্ন্যাক্স তোমরা খেতে পারো। তো আজকে একটা স্ন্যাক্স আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
প্রথমেই স্ন্যাক্স আইটেমটার একদম মেইন ইনগ্রেডিয়েন্টসটা নিয়ে চলে এসেছি। বলো তো এটা কি? আরে বাবা, মটর সেদ্ধ আর এখানে আলু সেদ্ধ, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর জানো তো এটা দিয়ে দারুণ দারুণ স্ন্যাক্স বানানো যেতে পারে, বাঙালিদের সব থেকে প্রিয়। যদিও এখানকার নন বেঙ্গলিরা কিন্তু এই স্ন্যাক্স জীবনে কোনোদিনও খায়নি। আমার খুব ইচ্ছা আছে ওদের একদিন খাওয়ানো। চলো,
আজকে একদম আলু কাবলির পসরা সাজিয়ে বসে পড়েছি। তো চলো এবার আলু কাবলিটা মেখে নিই, মানে সব থেকে ভালো পার্টটার মধ্যে ঢুকে যাই। তো চলো আলু কাবলিটা মাখা শুরু করি। প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে ভীষণ ফেভারিট, না প্রথমে দেবো হচ্ছে এই যে মটরটা। মটরটা হচ্ছে আমাদের সবারই ভীষণ প্রিয়। হ্যাঁ, আর আমার মটর খেতে ভীষণ ভালো লাগে, মটর ছোলা সব খেতে ভীষণ ভালো লাগে। এরপরে দেবো এখানে হচ্ছে আলু। আর জানো তো ডাক্তার আমাকে বলেছে চানাচুর বা কোনো রকমের বাইরে ঝুড়ি ভাজা না খেতে, তো ওগুলো তো খাওয়া যাবে না, তো ওগুলো বাদ চলে গেছে মোটামুটি আমার এই লিস্ট থেকে, তো আলু কাবলি লিস্ট থেকে। এরপর দেবো হচ্ছে এখান থেকে পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ দিলাম। হাত দিচ্ছি বলে কিছু মনে করো না, কারণ হাত দিতেই হবে, আর হাতটা আমি কিন্তু ধুয়ে এসেছি। আর এখানে দিচ্ছি লঙ্কা, একদম উপর থেকে অল্প একটু লঙ্কা ছড়িয়ে দিয়ে দিলাম। এখানে দিচ্ছি হচ্ছে শসা, বেশ অনেকটা করে শসা কুচি দিয়ে দিয়েছি। বাড়িটা মনে হচ্ছে একটু ছোটো হয়ে গেল। অনেকটা করে শসা কুচি দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে অনেকটা পরিমাণে টমেটো কুচি, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে, আচ্ছা এরপরে দিচ্ছি একটুখানি বাদাম ভাজা, মানে একদম এটা তেলে ভাজা নয়, এটা হচ্ছে একদম কাঠের খোলায় নুনে ভাজা বাদাম, একদম অল্প করে দিই। বাদাম খেতে আমাকে বলেছে প্রচুর পরিমাণে নাটস খেতে, তো অন্যান্য ওইসব নাটস টাটস আমার খেতে মোটেই ভালো লাগে না, একমাত্র বাদাম ভালো লাগে, আমন্ডসটাও ভেজে ভালো লাগে না, সত্যি কথা বলছি। আর এখানে আমি দিচ্ছি হচ্ছে পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টটা দিলে কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, আমি জানি না কেন পিঙ্ক সল্ট খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে একদম এই যে ভোরে ভোরে তেঁতুলের টক। চলো তাহলে এটাকে এবার মাখা যাক, মেখে টেখে নিয়ে বলছি কেমন হয়েছে খেতে।
তো চলো এটা বানানো হয়ে গেছে, আমি একটুখানি নিয়ে তোমাদের বলি যে এটা কেমন হলো খেতে, কারণ একেবারেই মশলা টশলা কিছু দিইনি, তো হয়তো একটু অন্যরকম হতে পারে। তো পুরো সেই স্কুলের বাইরে যেরকম থাকতো আলু কাবলি গাড়িগুলো, পুরো ওই রকম, শুধু একটু শুকনো লঙ্কার গুঁড়ো হলে একটু ঝাল ঝাল হলে আর একটু ভালো হতো। বাট এখন এটা আমার জন্য মানে চিকেন স্যালাড, পনির স্যালাড, আরও যেসব ইটালিয়ান স্প্যানিশ স্যালাড আছে সব ফেল, আমাদের এই বাঙালি স্যালাড যুগ যুগ জিও। কেমন লাগলো আজকে আমার ভিডিও? যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আর ইউটিউবে আমার চ্যানেল আছে, সেটা হচ্ছে Bangalore er Rojnamcha বলে, ঠিক আছে? তো সেইটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, কারণ সেখানে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করি। তো আজকে এলাম, টাটা, দেখা হবে আবার পরে একটা কোনো ঝটপটিয়া রেসিপি নিয়ে। টাটা।